আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম ম্যাগনেট চার্জার মেশিন নিয়ে। ভিডিওটা আসার কারণ হলো অনেকে ফোন দিয়া বলেন কম দামি মেশিন তালাশ করেন। আসলে ভাই আমরা কম দামি মেশিন করি না, যেটা হলো গিয়া বাজারে অন্য অন্য মানুষ রিকন্ডিশন মাল দেয়া মেশিন করে। তো আমাদের এই মালটা যাবে নেত্রকোনা। তো এই যে দেখতাছেন বিশাল বড় বড় ক্যাপাসিটার, সব একবারে ব্র্যান্ড নিউ নতুন ক্যাপাসিটার দিয়ে আমরা মাল করছি, কথা হচ্ছে না। আর হলো আমাদের প্রতিটা এই যে মেশিনের সাথে টেস্টার কিন্তু প্রতিটা মেশিনের সাথে আমরা দেয়া থাকি। তো এই মেশিনটা এক হইতে এটার ভিতরে আট পিস চুমুক করতে পারবেন, মন চাইলে এক পিস, দুই পিস, মন চাইলে আট পিস। তো আমরা মেশিনটা তিন হাজার ওয়াট করছি, এটা লাগাও। তো এই মেশিনটা আমরা তিন হাজার ওয়াট করছি, লাগাও লাগাও। তো যাদের এ গ্রেডের মেশিন দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা তো অবশ্যই আপনারা জানেন সবই। আমার ঠিকানা হলো গিয়া Bhola সদর। আর আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল কয়েল বাঁধার মেশিনও পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। যার দরকার হয় মেশিন আমার সাথে যোগাযোগ করতে পারেন।